এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করবো। তো এখানে দেখো, আমি আজ পুর পিঠে বানাবো। তো তাই গুড়টাকে যা জলে দিয়েছি, আর এখানে নারকেল করেছি, এখানে বাদাম ভেজে গুঁড়ো করেছি, আর ওইখানে সাদা তিল ভেজে সাদা তিল ভেজে রেখেছি। তো আসলে আমি ফার্স্ট টাইম পুর পিঠে মানে ভাপা পিঠে করছি, তো আমি ঠিক জানতাম না। তো তাই এখানে মা আমাকে বললো যে কড়াতে দিয়ে জল গরম করে কড়াতে দিয়ে গুড়টা গরম করলেই গলে যায়। তো আমি ঠিক জানতাম না, তো তারপরে দিয়ে দিলাম আর কি কড়াইতে। তো সত্যি সত্যি তাড়াতাড়ি হয়ে গেল। তো এখানে আমি ফার্স্ট টাইম বুঝতে পারিনি, তো এখানে তিলটা একটু কম দিলে ভালো হতো, কিন্তু দিয়েছিলাম, কিন্তু ভালোই লাগছিলো, খারাপ কিছু লাগেনি। তো এখানে দেখো, আমি পুরটা আগে বানিয়ে নিচ্ছি। পুর পুরটা এখানে হয়ে হয়ে গেছে। তো এখানে বসেছি দেখো পিঠে বানাতে। তো চালের গুঁড়ো গুঁড়িটা আমি আগে মাখিয়ে নিয়েছিলাম, তো সেটা তোমাদের ভিডিও করা হয়নি। তো ভিডিও করবো সেরকম কোনো ঠিক ছিল না। তো তার আমাদের এই ফুচকা দুজন আছে, তো তারাই আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, তো তাই আর কি। তো আমার তো ক্যামেরা ধরে সেরকম কেউ নেই। তো আর ভিডিওটা তোমরা হয়তো বলবে যে আমি সোয়েটার পরে আছি কেন, কারণ ভিডিওটা অনেক লেট করে আমি ছাড়ছি, তো তার জন্য তার জন্য সরি, কারণ তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তো তোমরা আমার প্রবলেমটা বুঝবে, কারণ আমি তখন অসুস্থ ছিলাম, তো তাই এই ভিডিওটা ছাড়া হয়নি আর কি, তো তার জন্য সরি। আর এই দেখো, এখানে আমি পিঠেটা বানাচ্ছিলাম, তো এখানে আমার হেল্পিং হ্যান্ড বসেছে হেল্প করতে আর কি, কী বলবো। তো যাই হোক, দেখা যাক কেমন পিঠেটা হয়। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর পাশে থেকো, আর আমার ভিডিওটা শেয়ার করে দাও। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই করতে পারবো না, তো তাই আর কি। তো তোমাদের কার কার পুর পিঠে বা ভাপা পিঠে খেতে ভালো লাগে, তো তোমরা আমাকে কমেন্টে জানিও। তো এখানে দেখো আমি বানাচ্ছিলাম, তো আমাকে এই যে আমার আমাদের মা মেয়েটা, তো সেও বানিয়ে দিচ্ছে আর কি। তো যাই হোক, তার বানানো কমপ্লিট হয়ে গেল, কম করে করেছিলাম। তো আমরা বাচ্চারা, মা, আমি করে খেয়ে নিয়েছিলাম, বাড়ির সবাই একটু একটু করে। তো ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, তো তাই কম করে বানিয়েছিলাম, কারণ খারাপ হলে তো খাওয়া যাবে না, তাই না? তো তাই আর কি, আমার নতুন নতুন জিনিস ট্রাই করতে খুব ভালো লাগে, তো তাই আর কি। তো এখানে দেখো আমার পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ভাপাতে দেবো। তো আগে জলটা বসিয়ে দিয়েছিলাম এখানে। তো এখানে আর এক আর তিন চার তিন চারটা মতো হবে, তো সেগুলো করে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। তো তারপরে এখানে দেখো এখানে সাজিয়ে নিয়েছি, এই কটাই মাত্র করেছি হয়েছিল আর কি, মানে করেছিলাম। তো এখানে ও বানিয়েছে ওগুলো, আর এগুলো আমি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো আমি বানিয়েছিলাম, আর এগুলো ও বানিয়েছিল, রিম্পি, ও মানে রিম্পি, তো আমার জায়ের মেয়ে। তো তারপর দেখো এখানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি, তো এখানে গরম হয়ে গেছে, এবার ভাপাতে দিয়ে দেবো সেদ্ধ হতে আর কি। তো এখানে জলটা গরম হচ্ছে। তো তো পিঠে খাওয়ার অনেক ইচ্ছে ছিল। তো আর ওই মাখাটার মধ্যে অনেক কিছুই দেখো ভাপাতে আমি দিয়ে দিয়েছি অলরেডি। তো এখানে ভাপা হয়েই এসছে। তো মাখাটার মধ্যে আদা একটু দিয়েছিলাম, তিল, তারপর গুড়, তারপর নারকেল কুড়ো, তারপরে একটু আদা, একটু এলাচ, এগুলো দিতে হয়েছিল। তো আমার মাকে দেখেছি বানাতে, এখন ভাবছি যে জিনিস মানে প্রত্যেকটা জিনিস করা অনেকটাই হেড মানে হেডেক মানে অনেকটাই। তো আগে ভাব মা বানাতো আর আমি টপ করে খেয়ে নিতাম, কিন্তু এখন বানাতে বানাচ্ছি, এখন বুঝছি যে সব কিছু পরিমাণ ছাড়া জিনিস কোনো সময়ই কোনো টেস্টি হয় না আর কি। তো এখানে দেখো খুব সুন্দরভাবে কেটে গেল। তো আর একটু হয়েছিল, আর একটু হতে হতো তো হয়ে গেছিলো। আর পরে এখানে টেস্ট করছি দেখো, তো দারুণ হয়েছে, দারুণ। আর ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর দুধে সেদ্ধ করলে হতো, কারণ আমার বাড়িতে দুধ ছিল না, তো তাই এমনি সেদ্ধ করে খেয়ে নিয়েছিলাম, কারণ এই কটাই। তো হেভি টেস্টি হয়েছিলো। তো ঠিক আছে, টাটা, বাই বাই।